হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
আমি শাহজালাল বলতেছিলাম, সহকারী পরিচালক, ম্যানেজমেন্ট পশ্চিমাঞ্চল।
জি, সহকারী পরিচালক বলেন।
আজ রব্বানি ভাই কি চলে গেছে ওখান থেকে?
হ্যাঁ, রব্বানী সাহেব চলে গেছে। আমি মাজহারুল এখানে আসছি, নরসিংদী থেকে আবার এখানে আসছি।
ও, ও, শুনেন, ওই যে আপনাদের একটা মিটার রিডার কাম মেসেঞ্জার আছে, ও গেছে সরকার পাড়া একটা গ্রাম আছে তেঁতুলিয়া, ঠিক আছে, ওখানে মিটার রিডিং করতে গেছে।
হুম।
তো আমার একটা পরিচিত ছেলে আছে, ও হচ্ছে বাড়িতে একটি বাড়ি একটি খামার, তার একটা খামার আছে, ইয়ে আছে, সে নাকি ভয়ভীতি দেখাইছে। তারপর আমি আমার সাথে কথা বলছে, আমি বলছি আচ্ছা তাহলে তুই আমার কথা বলিস।
হুম।
তা এখন ওই ইয়া দিছে, এখন আমাকে ফোন দিছে ওই আপনার মিটার রিডার কাম মেসেঞ্জার, আমিন নাম, আমিন, নিয়ে বলতেছে ওকে নাকি বলছে দেখি আপনার কে আছে এই সেই, আমাকে ফোন দিয়ে ভাই টাই তুই তুই কারি করতেছে, বুঝছেন?
হুম।
পরে খোঁজটা নিয়ে আমাকে একটু জানাবেন, আমিন ওর বাড়ি কই কি জানাবেন একটু আমাকে।
মানে ওর বাড়ি কোথায় সেটা আপনাকে জানাইতে হবে আমাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, MRCM আছে আমিন। ও কি সন্ত্রাসী করতে গেছে পঞ্চগড়ে বলেন? ওই বলতে ও কি, ওর কি, ও তো চাকরি করে, ও কি সন্ত্রাসী করতে গেছে এলাকায়?
আচ্ছা, আমি এডি সাহেব আপনাকে আমি একটা কথা বলি। ওকে, আপনি যেহেতু বলছেন এটা আমি কমপ্লেন হিসেবে নিচ্ছি।
জি জি বলেন। হ্যাঁ।
আর আর একটা জিনিস হচ্ছে, আপনার যে আত্মীয় বা বন্ধুর কথা বললেন, ওকে দিয়ে আমার কাছে একটা লিখিত আবেদন দিলে আমি এটা প্রশাসনিক ব্যবস্থা।
হুম হুম। আর ভাই এত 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 কাহিনী আমি যাইতে পারবো না, আপনাকে যেটা বলছি এটা করবেন কিনা এটা বলেন আমাকে। আমি এত লিখিত লিখিত আপনার ওই মিটার রিডার কামাইছে, ও কি সন্ত্রাসী হয়েছে নাকি? ওকে সেভ করতে পারবেন পরে বলেন এটা। আপনার এত আমি ফর্মাল কথা শুনতে যাচ্ছি না, ক্লিয়ার?
আপনি কি আমাকে হুমকি দিচ্ছেন?
হুমকি হুমকি কেন দিব আমাকে? আমি গ্রাহক আপনি
তো আপনি তো কথাবার্তার স্টাইল তো এরকমই বলতেছেন। একজন এডি হয়ে একজন ডিজিএম কে আপনি এটা বলতেছেন। আমি বলতেছি ফর্মালিটিকে ফর্মাল রক্ষা করার জন্য।
আমি এই এই শুনেন, এই শুনেন, আমি ডিজিএম টিজিএম, এই চুপ করেন, চুপ করেন, চুপ করেন, আমি ডিজি, এই
এই এই এই আবার কি? এই এই আবার কোন ধরনের কথা? এই আপনি চুপ করেন। একজন এডি হয়ে একটা কথা কিভাবে বলতে হয় শিখে তারপরে বলবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার শিখতে হবে আপনার কাছে?
হ্যাঁ, শিখতে হবে।
হ্যাঁ, আমি সামনে আমরা এখন এই আমি তো গ্রাহক হিসাবে ফোন দিছি আপনাকে, তো আমি পরিচয়টাই অন্য করেন
হ্যাঁ, আমি আমি বলছি যেটা, সেটা হলে আমি আগাইতে পারবো।
না। আপনার মিটার রিডার কাম মেনশন তো চাঁদাবাজি করতে পারে না, পারে বলেন?
ওকে, আমি
আপনি আপনি আমাকে এই শুনেন, আপনি আমাকে সাহেব সাহেব করতেছেন কেন?
সেটা কমপ্লেন দিতে হবে তো আমাকে। আমাকে কমপ্লেন দেন, আমি ব্যবস্থা নিব।
হ্যাঁ, আপনি কি ফাইজলামি শুরু করছেন?
তা আপনাকে কি বলবো? আপনাকে সাথ রাখবো আমি?
আমাকে সাথ ডাকছে, আমি গ্রাহক হিসাবে ফোন দিচ্ছি, আপনি ভাই বলবেন নাহলে সাহেব বলবেন না, আমি আপনার গ্রাহক হিসাবে ফোন দিচ্ছি।
আমি সাহেব বলবো তো অবশ্যই বলবো, একই পরিবারের আমরা।
কেন একই পরিবার পরে হিসাব।
আমরা যদি পল্লী বিদ্যুতের পরিবার হয়, আমি আপনার র্যাঙ্কে উপরে, আমি আপনাকে সাহেব বলতে পারি।
এই আপনার বাড়ি কই? আপনার বাড়ি কই? আপনি বাড়ি কই? এত গরম দেখাচ্ছেন কেন?
আপনি গরম আমাকে দেখাইলেন, আপনি আমাকে হুমকি দিচ্ছেন।
এই আপনি, আপনাকে হুমকি কেন দিব?
আমি বললাম কি, আমি ব্যবস্থা নিব, আপনি আমাকে উল্টা উল্টা আমাকেই করতেছেন।
আপনাকে হুমকি দিব কেন?
কেন ভাই এভাবে কথা বলেন?
আমি আপনাকে আমি বলছি, আপনাকে বলছি যে আপনার মিটার রিডার কাম মেসেঞ্জার আর কি জানি নাম।
সেটা আমি চিনি নাকি? আমি তো বদলি হয়ে কেবল আসলাম, আমি তো চিনি না, জানি না।
ভাই আমি বলছি তাই, তা আপনি এত আমাকে সাহেব অমুক তুমুক উল্টা পাল্টা বলতেছেন কেন?
হ্যাঁ, আমি আপনাকে সাহেবই তো বলবো। আমি
আপনি সাহেব বলবেন কেন? আপনার আন্ডারে আমি চাকরি করি?
আপনার আন্ডারে আমি চাকরি করি, যে আপনাকে আমাকে অনেক কিছু করে বলতে হবে।
আমি আপনাকে গ্রাহক হিসাবে ফোন দিছি।
গ্রাহক হিসেবে ফোন দিচ্ছেন, সেটা আমাকে complain দিতে হবে।
Don't shout, don't Don't shouted, don't shouted.
আমাকে একটা লিখিত কাগজ দেন, আমি ব্যবস্থা নিব।
আপনি ওখানে কি জন্য আপনাকে কি
না, don't shouted না, আপনি don't shouted. আপনি আমাকে হুমকি দিয়ে কথা বলতেছেন।
এই চুপ চুপ করে কথা বলেন। Don't shouted.
এই আপনি এভাবে কথা বলেন না, চুপ করে মানে।
ঘাস, এই ঘাস কাটার জন্য আপনাকে দিছে, আপনি একটা ডিজিএম, আপনি পঞ্চগড় জোনাল অফিসের হেড, অতএব আপনি কি ঘাস কাটার জন্য ওখানে দিছে আপনাকে?
আমি তো বললাম যে আমি আসছি অল্প দিন হয়, আমি কাউকে চিনি না, জানি না।
এই মিয়া, এই চুপ করেন। আপনাকে ঘাস কাটার জন্য দিছে?
আমাকে একটা কমপ্লেন দিলে, লিখিত করে দিলে আমি ব্যবস্থা নিতে পারবো।
আপনাকে ঘাস কাটার জন্য দিছে?
এই আবার কথা বলেন উল্টাপাল্টা। ঘাস কাটা মানে কি? এই কাকে বলতেছেন ঘাস কাটা?
এই তোকে বলছি বেটা, তোকে বলছি। কি?